হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের এই পিকক লেস ডিজাইনটা কীভাবে করতে হয় সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ, আপনারাও দেখলে করতে পারবেন, একবার দেখলে আপনারাও পারবেন। এইভাবে আমি হুকের মাথায় একবার সুতো প্যাঁচ দিয়ে আবার নিচ দিয়ে আর একবার সুতো প্যাঁচ দিয়ে নিয়ে আসবো। এভাবে করিয়া এখানে আমি মাথায় তিনটা চেন করব, 1 2 3। এই তিনটে চেন আমি এখানে জয়েন করে দেব। আবার এভাবে আমি এখানে পাঁচবার করব, 2 3। দেখেন এখানে 1 2 3 4টা হয়েছে আমার। এখানে আরও একটা আমি এখানে আরও একটা করব। লেস ডিজাইনটা খুব সহজ, আপনারা একবার দেখলেই করতে পারবেন। আপনারাও যদি একবার দেখেন মনোযোগ দেওয়া, তো আপনারাও এটা করতে পারবেন। এই লেসটা জামার হাতায়, ওড়নার সাইডে, জামার নিচে, বাচ্চাদের জামায় আপনারা এটা সুন্দর করে করতে পারবেন। দেখতে জামার আরও ভালো লাগবে তখন দেখতে। এই দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এটা এখানে জয়েন করে দেব। এখানে একটা কুশেট, সিঙ্গেল কুশেট দিয়ে এটা এখানে আমি একটা এটা আমি জয়েন করে দিলাম। দেওয়ার পর আবার 10টা চেন নেবো এখান থেকে, 1 2। এই যে আমি এখানে 10টা চেন নিছি, এই 10টা চেন সম পরিমাণ দূরত্বে এটা এখানে জয়েন করে দেব। এইভাবে এটা আমি এখানে জয়েন করে দিলাম।
এই দেখেন, এখানে আমি আবার আরেকটা করব। এই দেখেন কত সুন্দর হয়েছে আমার লেসটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করিয়েন।